ভৌগোলিকভাবে দক্ষিণ এশিয়ার এক মহা গুরুত্বপূর্ণ স্থানে বাংলাদেশের অবস্থান। অবস্থানগত গুরুত্বের কারণেই এই অঞ্চলের প্রভাবশালী দুইটা দেশ ভারত এবং চীন, তারা চায় বাংলাদেশের উপর তাদের নিয়ন্ত্রণ ধরে রাখতে। এজন্য খেয়াল করে দেখবেন যে Bangladesh যদি চীনের সাথে ঘনিষ্ঠ হতে চায় তবে ভারত মন খারাপ করে, আবার যদি ভারতের সাথে ঘনিষ্ঠ হতে চায় তবে চীন মন খারাপ করে। তো কি কারণে দুইটা দেশই বাংলাদেশকে গুরুত্ব দেয় সেটা নিয়ে একটু পরেই কথা বলবো। তার আগে সম্প্রতি একটা খবর হয়তো আপনারা শুনেছেন যে চীন Bangladesh যৌথ সামরিক মহড়া আয়োজন করবে Bangladesh এ। খবর সূত্রে জানা যায় যে মে মাসের প্রথম অর্ধেই এই মহড়া আয়োজিত হবে, যেখানে চীন থেকে সামরিক বাহিনীর একটা দল Bangladesh এ এসে Bangladesh সামরিক বাহিনীর সাথে একসাথে হয়ে সামরিক অভিযান, শান্তিরক্ষার ট্রেনিং, নিরাপত্তা এবং অপারেশনাল ট্রেনিং পরিচালনা করবে। তো বাংলাদেশের ভেতরে চীনের বাহিনী এসে মহড়ায় অংশ নেবে, এটা অবশ্যই ভারতের জন্য চিন্তার এবং সেই চিন্তা তারা প্রকাশও করেছে। ভারতীয় কূটনৈতিক মহল জানিয়েছে তারা এই মহড়ায় গভীর নজর রাখবে। তো এখন প্রশ্ন হচ্ছে চীন কেন Bangladesh এ সামরিক মহড়া পরিচালনা করবে? দেখুন, চীনের পক্ষ থেকে বলা হচ্ছে যে এইটা একটা যৌথ সামরিক প্রশিক্ষণ, মানে জয়েন্ট Military Training, এইটা জয়েন্ট মিলিটারি প্র্যাকটিস বা মহড়া না। এটার মাধ্যমে মূলত দুই দেশ মিলে শান্তি রক্ষার জন্য যে সমস্ত অপারেশন হয় সেসবের ট্রেনিং হবে এবং সন্ত্রাসবাদ দমনের জন্য সেখানে অভিযান এবং উদ্ধার অভিযানের ব্যাপারে ট্রেনিং পরিচালিত হবে। কিন্তু এসবের আড়ালে চীনের রাজনৈতিক কিছু উদ্দেশ্য তো অবশ্যই আছে, সেগুলো চলুন একটু দেখে নেই। দেখুন, Bangladesh এ বর্তমানে চীনের বিনিয়োগের পরিমাণ হচ্ছে পঁচিশ বিলিয়ন ডলারেরও বেশি। এই বিনিয়োগগুলোর নিরাপত্তার জন্য চীন বাংলাদেশের সামরিক বাহিনীকে দক্ষ করে তুলতে চায় এবং চীনের বাহিনী এসে পুরো ব্যাপারটা পর্যবেক্ষণ করে দেখতে চায়। এইটা একটা কারণ হতে পারে, কিন্তু আসল কারণ কিন্তু এইটাও না, অন্যটা, সেটা হচ্ছে ভারতকে একটু টেনশনে রাখা। চীন ভারত এই অঞ্চলে পরস্পর পরস্পরের শত্রু, এইটা আমরা সবাই জানি। এবং চীন শুধু ভারতের না, পশ্চিমা মহলেরও পথের কাঁটা। পশ্চিমারা ভারতকে সাথে নিয়ে এই অঞ্চলে চীনের উত্থান এবং প্রভাব ঠেকাতে চায়। এই জন্য ভারত, জাপান, যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়া মিলে একটা জোট গঠন করেছে যার নাম কোয়াড। এই জোট এই অঞ্চলের স্থল এবং নৌপথে চীনের বাণিজ্যের জন্য একটা হুমকি তৈরি করতে চায়। গত বছর ভারত মহাসাগরে এই জোটের সামরিক মহড়া অনুষ্ঠিত হয়েছে, যা চীনকে বেশ উদ্বিগ্ন করে তুলেছিল। তো চীনের কথা হচ্ছে যে এই অঞ্চল থেকে ভারত যদি পশ্চিমাদের সহায়তা না করে তবে পশ্চিমারা কিন্তু চীনের বিপক্ষে এই অঞ্চলে এত বড় কিছু করতে পারবে না। তাই ভারতকে একটু টেনশনে ফেলতেই ভারতের একদম নিকটে Bangladesh এ মহড়ার আয়োজন করছে চীন। তো এখানে আরেকটা বিষয় বুঝতে হবে যে এই সময়ে কেন এই মহড়ার আয়োজন করা হলো। নাম্বার ওয়ান, ভারতে চলছে জাতীয় নির্বাচন। এই নির্বাচনকে নিয়ে বিজেপি সরকার এমনিতেই চাপ এবং ব্যস্ততার সময় পার করছে এবং এই চাপ এবং ব্যস্ততাকে আরেকটু বাড়িয়ে দিতেই হয়তোবা চীনের এমন উদ্যোগ হতে পারে। দ্বিতীয়ত, সম্প্রতি মালদ্বীপের জাতীয় নির্বাচনে ভারতপন্থী দল হেরে গেছে, জয়লাভ করেছে চীনপন্থী দল। আবার মালদ্বীপ থেকে কিন্তু সেনা প্রত্যাহার করতে হচ্ছে ভারতকে, সেখানেও একটা চাপের মধ্যে আছে ভারত। আর সেই চাপটাকে আরেকটু বৃদ্ধি করতে ভারতের আরেক প্রতিবেশী দেশ Bangladesh এ চীন একটু পানি ঢালছে। এ হচ্ছে মূলত কারণ যার জন্য চীন এই সময়ে Bangladesh এ সামরিক মহড়ার আয়োজন করতে চায়।
তো ভারতের পক্ষ থেকে সাথে সাথেই জানানো হয়েছে যে তারা এই যৌথ সামরিক মহড়ার দিকে গভীর নজর রাখবে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশকে নিয়ে এই প্রভাবশালী দুই দেশের এমন অ্যাকশন পাল্টা অ্যাকশনের কারণটা কি? এইটা বুঝতে আমাদের বাংলাদেশের ভৌগোলিক গুরুত্বটা বুঝতে হবে। তো মানচিত্রে খেয়াল করে দেখেন যে ভারতের উত্তর পূর্ব দিকে সাতটি রাজ্য, যেগুলোকে সেভেন সিস্টার্স বলা হয়, এগুলো কিন্তু বাংলাদেশের ওই পারে। বেশিরভাগেরই সীমানা আছে বাংলাদেশের সাথে এবং এই রাজ্যগুলোর মধ্যে অনেক বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আছে। সম্প্রতি মণিপুরে চলমান সহিংসতা কিন্তু তার একটা প্রমাণ। এই বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে দূর করতে ভারতের মূল অংশ থেকে এই সেভেন সিস্টার্স বা সাতটি রাজ্যে দ্রুত যোগাযোগ করা দরকার, কিন্তু সেটা ভারত পারে না, কারণ মূল ভারত থেকে এই অঞ্চলে যোগাযোগের একমাত্র পথ এই চিকেন নেক বা সরু জায়গাটুকু। এই সরু পথ আবার বাংলাদেশের সাথে লাগানো। এখন চিন্তা করে দেখেন, যদি Bangladesh এই সরু পথটাতে নিরাপত্তা সংকট তৈরি করে, যদি এটা বন্ধ করে দেয়, তবে ভারত থেকে কিন্তু এই অংশটা বিচ্ছিন্ন হয়ে যাবে। যদি Bangladesh এইসব রাজ্যের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে উস্কে দেয়, সেটাও কিন্তু ভারতকে অস্থির করে তুলবে। কিন্তু দুই দেশের সুসম্পর্কের কারণে এসব হয় না। আবার দেখেন, চিকেন নেক হয়ে মূল ভারত থেকে ওই পাশে মালামাল পরিবহনে অনেক সময় এবং পথ পাড়ি দিতে হয় ভারতকে। এজন্য ভারত বাংলাদেশের ভূমি ব্যবহার করে, যেটাকে আমরা ট্রানজিট বলি। এতে ভারতের সময় এবং অর্থ দুইটাই কিন্তু বেঁচে যায়। তো এই সবগুলো বিষয় স্বাভাবিক রাখার জন্য ভারত চায় Bangladesh তার পাশে থাকুক এবং বাংলাদেশের সাথে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকুক, এবং সে চায় যে বাংলাদেশে যাতে তার শত্রু সম্বন্ধীয় কেউ প্রভাব রাখতে না পারে। এবার একটু ওইদিকে দেখেন যে ওইদিকে চীন বাংলাদেশকে কাছে চায় ভারতকে মূলত এই অস্থিতিশীল করে রাখার জন্য। মানে বাংলাদেশে অবস্থান করে ভারতের বিচ্ছিন্নতাবাদকে উস্কে দিতে চায় চীন, নিরাপত্তা হুমকি তৈরি করতে চায় চীন, এবং সেই সাথে চীনের আরেকটা বড় স্বার্থ আছে। আমরা জানি যে চীনের দক্ষিণ চীন সাগর হচ্ছে তার বাণিজ্যের প্রধান পথ, কিন্তু এই সাগরে তাইওয়ান কিন্তু নিরাপত্তা হুমকি তৈরি করে রেখেছে, যেখানে যুক্তরাষ্ট্র সহযোগিতা করে। আবার মিয়ানমারে গৃহযুদ্ধ চলছে, তো সে দেশের উপর দিয়েও চীন আর বাণিজ্য করতে পারছে না, এই পথটাও তার হুমকির মধ্যে পড়েছে। এমন অবস্থায় ভারতের প্রভাব ঠেকানো এবং পশ্চিমাদের মোকাবেলা করতে চীনের জন্য সুবিধা হচ্ছে যদি সে বঙ্গোপসাগরে একটা অধিকার পায়, আর সেইটা দিতে পারে কে? Bangladesh. এতে বাংলাদেশের ভূমি ব্যবহার করে চীনের বাণিজ্যও সম্ভব হবে। বিশেষ করে পশ্চিম চীন থেকে বঙ্গোপসাগর কিন্তু খুবই নিকটে, এটাও চীনের জন্য ট্রানজিট হিসেবেই কিন্তু কাজ করবে। আর এসব কারণেই দুইটা প্রভাবশালী দেশ বাংলাদেশকে তাদের পাশে চায়, কারণ দুই দেশেরই কিন্তু বড় বড় স্বার্থ এই বাংলাদেশের মধ্যে আছে, এবং Bangladesh এই ব্যাপারটা বুঝতে পেরেছে এবং বুঝতে পেরেই দুজনের সাথেই কিন্তু ব্যালেন্স করে চলে, কাউকে একদম দূরে সরায় না, উভয়ের সহায়তা নেয়, উভয়ের সাথেই বাণিজ্য করে। এখন দেখা যাক যে সামনের সামরিক মহড়াটা আসলেই হয় কিনা, এবং যদি সেটা হয়েও যায় এক্স্যাক্টলি কেমন হয় সেটাও কিন্তু দেখার বিষয়। তো সরল কথক shahedin সবসময় চলমান বিশ্ব রাজনীতির বিভিন্ন ঘটনার খুব সহজ ব্যাখ্যা দেওয়া হয়, পাশাপাশি আমরা বিভিন্ন ঘটনার ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে কথা বলি, আমরা কথা বলি বিভিন্ন অর্থনীতির বিষয়গুলো নিয়েও। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেটিকেও ফলো করে আমাদের পাশে থাকতে পারেন। দেখা হবে কোনো নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।